আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি সমতট টিভির বিশেষ অনুষ্ঠান উদ্যোক্তাদের গল্প। আজ আমাদের সাথে অতিথি হিসেবে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যিনি নিজ উদ্যোগে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, যার মাধ্যমে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। সেই মানুষটি আর কেউ নয়, সেই মানুষটি আমাদের সকলেরই প্রিয় ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম সরকার। সেই সাথে পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা অনুষ্ঠানের মূল পর্বে। শুরুতে ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম সরকার, কেমন আছেন আপনি এবং আপনার পরিচয়টি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন।
আলহামদুলিল্লাহ, আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য আজকের জন্য আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম সরকার, আর আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলায়, কুমিল্লা জেলার ভিতরে দাউদকান্দি উপজেলার গৌরীপুর থেকে দক্ষিণে নৈয়ার, মানে নৈয়ার আর মারুকা গ্রামে আর কি।
জি, ধন্যবাদ। আহ ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম সরকার, আমরা জানি আসলে মানুষ পড়াশোনা শেষ করে হয় চাকরি করে, না হয় আহ, বিদেশ চলে যায়। সেই ক্ষেত্রে আপনার বেলায় দেখি ব্যতিক্রম। এটি কেন আসলে যে আপনি পড়াশোনা শেষ করছেন কিন্তু?
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। তো জিনিসটা হচ্ছে যে পড়াশোনা শেষ করার পরে ম্যাক্সিমাম স্টুডেন্ট অথবা যারা পড়াশোনা শেষ করার পরে যায় বেসরকারিতে জব করার জন্য অথবা কোথাও জব করে অথবা বিদেশে যাওয়ার জন্য। কিন্তু আমি একটা মানে পড়াশোনা শেষ করার পরে আমার অনেক ইচ্ছে ছিল মানে একটা গভর্নমেন্ট জব করার, পাশাপাশি নিজে কিছু করার। তো গভর্নমেন্ট জবেও ট্রাই করছিলাম, তাই এখনো করতেছি, কিন্তু গভর্নমেন্ট জব অনেকগুলো ভাইবা দেওয়ার পরেও জব হচ্ছে না। তো তারপরে পাশাপাশি দুই হাজার সতেরো সাল থেকে আমি একটা চিন্তা ভাবনা করলাম যে আমি কোথাও জব করবো না, কিন্তু আমি নিজে কিছু করার ট্রাই করতে করতেছি। তো আমি দুই হাজার সতেরো থেকে ইনশাল্লাহ মানে হাতে হাতে গুটি পায়ে গুটি গুটি পায়ে করে মানে আমি স্টুডেন্ট গুলো পড়ানো আমার আগে থেকেই ভালো লাগতো, যে আমি ক্লাস সেভেন থেকেই স্টুডেন্ট পড়াতাম, পাশাপাশি নিজেও পড়তাম। তো আমি যখন ইঞ্জিনিয়ারিং পাস করলাম, পাস করার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে এখন মানুষের এখানে জব করা, আর মানুষ এখানে জব করলে তো নিজে কিছু করা যাবে না, বা যদি নিজে কিছু করতে পারি বা পাশাপাশি যদি দেশকে কিছু এগিয়ে নিতে পারি তাহলে একটা কিছু করা দরকার। তো এই লক্ষ্যে এগিয়ে নেওয়ার জন্য আমি কি করলাম যে আস্তে আস্তে মানে আমার যে লক্ষ্য লক্ষ্যের দিকে আগালাম। তারপরে দীর্ঘ প্রায় পাঁচ বছর চার বছর দেওয়ার পরে, শ্রম দেওয়ার পরে আমি আমার প্রতিষ্ঠানটা এখন আলহামদুলিল্লাহ দাঁড়া করালাম। তো ওই প্রতিষ্ঠানটার নাম দিলাম ব্রিলিয়ান্ট ইঞ্জিনিয়ার্স একাডেমি।
ধন্যবাদ। আসলে আপনার এই প্রতিষ্ঠানের নাম নিয়ে আসলে আমার মনের ভিতরে একটু কৌতূহল যে আসলে এই প্রতিষ্ঠানের নাম ব্রেন ট্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি কেন দিলেন, আর এই প্রতিষ্ঠানের মাধ্যমে কাদেরকে এবং কিভাবে সেবা দিয়ে থাকেন, যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বিস্তারিত বলতেন।
তো ব্রেন টেন ইঞ্জিনিয়ার্স একাডেমির নামটা দেওয়ার জন্য এটার পেছনে অনেক শ্রম দেওয়া লাগছে। আর আমি যেহেতু দীর্ঘদিন মানে মানে ইঞ্জিনিয়ারদেরকে পড়াই, তো ইঞ্জিনিয়ারদেরকে পড়াতে যেয়ে এর ভিতরে কৌতূহলবশত আমি সবসময় চিন্তা ভাবনা করতাম যে অন্যান্য অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সবগুলো প্রতিষ্ঠানই কমন বা একটা মানে অ্যাভেলেবল আর কি। তার ভিতরে আমি চিন্তা ভাবনা করলাম যে ব্রেন টেন ইঞ্জিনিয়ার্স একাডেমি একটা নাম দেবো, এমন একটা নাম দিব যে নামটা একটা ইউনিক এবং আনকিউ এবং আনকমন থাকবে। তো আমি কি করলাম, এর ভিতরে আমি একটা স্টুডেন্ট পড়াতাম দীর্ঘ সাত মানে তিন চার বছর। তো স্টুডেন্টরা একদিন পরামর্শ করলাম, করার পরেও বলতেছে স্যার মানে যেহেতু একটা নাম দিবেন তো এমন একটা নাম দিবেন যে নামটা সারা বাংলাদেশের ভিতরে মানে আপনার প্রতিষ্ঠানটাই থাকবে প্রথম, আর কোনো প্রতিষ্ঠানে এমন কোনো নাম থাকবে না। তো আমাকে একটু হেল্প করলো, ও আবার একটু ইংলিশে ভোকাবুলারি ভালো জানতো, তো আমাকে বললো যে আপনি একটা লিঙ্ক দিল আমাকে যে আপনি অনেক খোঁজেন। তারপরে আমি একটা নাম খুঁজলাম, নাম খুঁজতে যাইয়া তারপর আমি ব্রেন টেন দিলাম। ব্রেন টেন মানে দেওয়ার পরে এখন আমি চিন্তা করলাম ব্রেন টেন দিলে তো হবে না, যেহেতু আমি ইঞ্জিনিয়ারদের পড়াই তো ইঞ্জিনিয়ার দিতে হবে। তাহলে কাজটা কি, যেহেতু আমি পড়াশোনা করাবো তো একাডেমি দিলাম। আর ব্রেন টেন মানে হচ্ছে ব্রেন টেন ইঞ্জিনিয়ার্স একাডেমি মানে হচ্ছে ইঞ্জিনিয়ারদের মস্তিষ্ক সচল করার জন্য সচল করার জন্য যা যা করা প্রয়োজন, এই একাডেমির মূল উদ্দেশ্য। এখন এই একাডেমিতে মূলত বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার আছে, বিশেষ করে যারা অনগ্রসর, বিশেষ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছে, তাদেরকে আমরা মানে একাডেমিক গাইডলাইন প্লাস প্রফেশনাল যেই বাস্তবমুখী যে কাজগুলো শেখার লাগে বা কেরিয়ার গাইডলাইনটা কিভাবে দেওয়া লাগে, ওই কাজগুলো আমরা করে থাকি মূলত। আর ব্রেন টেন ইঞ্জিনিয়ার্স একাডেমির এই কাজটা মূলত হলো বিশেষ করে যারা আমাদের সমাজে একটা হলো কি মানে বহির্বিশ্বের যে দেশগুলো আছে ওই দেশগুলো থেকে আমাদের দেশে একটু মানে পড়াশোনার গতির দিক থেকে আমার কাছে মনে হয় যেটা সেটা হলো মানে আমরা কারিগরি শিক্ষামূলক মানে যেগুলা মানে পেশাগত দক্ষতা, যে দক্ষতা দরকার দরকার ওই জিনিসটা আমাদের দেশে কম।
জি।
তো আমাদের দেশে সবাই মানে এমনি জেনারেল শিক্ষা পাশাপাশি সবাই মানে হাতে কলম ছাড়া অনেক কিছু শিখতে চায়, কিন্তু এই শিখলে বেকারত্বের হার বেড়ে যায়। তো বেকারত্বের হার বেড়ে যাওয়ার থেকে আমাদের দেশকে যদি উন্নত দিকে বা আগামী বহির্বিশ্বের সাথে চ্যালেঞ্জিং পেশায় অংশগ্রহণ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে পেশাগত শিক্ষা অর্জন করতে হবে। তো পেশাগত শিক্ষা অর্জন করতে হলে আমাদেরকে অবশ্যই ইঞ্জিনিয়ারিং মানে কারিগরি শিক্ষামূলক যেগুলো আছে, যেমন পলিটেকনিক ইনস্টিটিউট অথবা ইঞ্জিনিয়ারিং লেভেল যে পড়াশোনাগুলো যেগুলো হাতে কলমে প্লাস বাস্তবমুখী শেখানো হয়, ওই শিক্ষাগুলো দরকার। তো ওই শিক্ষাগুলাতে ওই শিক্ষাগুলো আমাদের দেশে আছে, কিন্তু থাকলেও আমাদের দেশে যে শতকরা একশো পার্সেন্ট শিক্ষার মধ্যে মাত্র ষোলো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট স্টুডেন্ট মানে এই কারিগরি শিক্ষায় উন্নীত। তো বিশেষ করে পলিটেকনিক ইনস্টিটিউটের যে শিক্ষাগুলো ব্যবস্থাটা আছে, ওই শিক্ষা ব্যবস্থাটাকে আরো দক্ষ এবং গড়ে তোলার জন্য মানে আমাদের দেশে মানে সচেতন এবং ভালো মানুষের অভাব। তো এই সচেতনতা লক্ষ্যে এবং ইঞ্জিনিয়ার পেশাটাকে যাতে আরো উন্নত করা যায়, যাতে সহজে কারিগরি শিক্ষাটা অর্জন করা যায়, ওই লক্ষ্যে আমি বিশেষ করে পলিটেকনিক ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে যাতে আমরা ইজিলি ভাবে মানে তারা যাতে ইঞ্জিনিয়ারিং পাস করতে পারে বা ভালো কাজ কাজ করতে পারে বা দেশকে আরো নেতৃত্ব দিতে পারে, ওই লক্ষ্যে আমি ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমি প্রতিষ্ঠিত করি।
জি, ধন্যবাদ। আসলে জানতে চাই যে আপনার প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? আপনার প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত এবং এই প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার জন্য কি মাধ্যম আছে বা উপায়গুলো যদি একটু বলে দিতেন।
বিশেষ করে এই প্রতিষ্ঠানটি ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমিটা হলো সহজ একবারে, বিশেষ করে কুমিল্লা জেলাটা এমন একটা জেলা, এটা সারা বাংলাদেশের সব মানুষই চিনে। তো কুমিল্লা জেলার ভিতরে যারা কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের খুব নিকটে, মানে বেশি দূরেও না, কুমিল্লা পলিটেকনিকের কাছে নামলে নামার থেকে পরে ওই জায়গার থেকে যদি মানে একটু একশো গজ পিছনে বা একটা লাইব্রেরি আছে, বিশেষ করে দুটা লাইব্রেরি, একটা তিস্তা লাইব্রেরি অথবা স্টুডেন্ট লাইব্রেরি, ওই দুইটা লাইব্রেরির কাছাকাছি আইসা যদি বলে ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমিটা কোথায়, এটা সবাই এক চোখে বলে দিবে যে ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমিটা কোথায়। আর ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমিতে যুক্তর অনেকগুলো মাধ্যম আছে, যারা বিশেষ করে মানে পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ে, বিশেষ করে মানে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার, পঞ্চম সেমিস্টার, চতুর্থ সেমিস্টার, ষষ্ঠ সেমিস্টার এবং সপ্তম সেমিস্টার আছে। তো ওরা যারা অফলাইনে কোর্স করতে চায়, অফলাইনে কোর্স বলতে যারা একাডেমিক যে পড়াশোনাটা আছে, এখন সমস্যা হলো আমাদের দেশে যে শিক্ষকরা বা যে গাইডলাইনটা আছে, মানে এই গাইডলাইন মানে সচরাচর ভালোভাবে নেই। তো ভালোভাবে না থাকার কারণে অনেক শিক্ষার্থীরাই মানে ভালো মানের মানে প্রতিষ্ঠান খোঁজে অথবা ভালো শিক্ষক খোঁজে, যাতে তাদের পড়াশোনাটা অনেক ইজি হয়। কিন্তু এই পড়াশোনাটা ইজি হওয়ার জন্য এতটা সচরাচর মানে এই কারিগরি শিক্ষা, বিশেষ করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষা ব্যবস্থা অতটা সহজলভ্য না। তো সহজলভ্য না থাকার কারণে এখন আমাদের চাইলে কিন্তু স্টুডেন্টরা সরাসরি আমাদের ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমিতে এসে অফলাইনে মানে মিনিমাম চার থেকে পাঁচ দিন ফ্রি ক্লাস করতে পারবে। ফ্রি ক্লাস করে আমাদের মানে পড়াশোনার ধরন বা আমরা কি কি গাইডলাইন দেই, কিভাবে আমরা একটা সেমিস্টার টু সেমিস্টার কিভাবে গুছাই দেই বা পড়াশোনাটা কিভাবে গুছাই দিই, শেষ করে দেই, এই জিনিসগুলো তারা জানে, তারপরে ভর্তি হতে পারবে অফলাইন কোর্সের মাধ্যমে। আর যারা অনলাইন কোর্সে ভর্তি হতে চায় তারা চাইলে আমাদের যেই লাইভ লাইভ ক্লাসগুলো আছে ওগুলা সরাসরি তারা ভিডিও রেকর্ড ক্লাসগুলো দেখতে পারবে। আর পাশাপাশি তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জার নাম্বারে, মেসেঞ্জারে অথবা ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমির যে পেজ আছে ওই পেজে অথবা ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমির যে ইউটিউব লিঙ্ক আছে ওই লিঙ্কের থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর আমরা এই পড়াশোনার ধরনটা সারা বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটু ব্যতিক্রমী এবং ভিন্নভাবে পড়ে থাকি। কেমন? বিশেষ করে ব্রেন্টেন ইঞ্জিনিয়ার্স একাডেমির কাজটা হলো মূলত যে শিক্ষা ব্যবস্থাটা আছে বা পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরে সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকেই মনে করে যে পলিটেকনিক ইনস্টিটিউটের পর শিক্ষার্থীরা পড়াশোনা আসলে করে না বা তাদের নাই, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছয় মাসের ভিতরে মানে সাতটা আটটা বই, সাতটা আটটা বই শেষ করাটা মানে কোনো প্রতিষ্ঠানের দ্বারা সম্ভব না। কেন সম্ভব না? কারণ প্রতিষ্ঠানে অনেকগুলা ক্রাইটেরিয়া থাকে, বিভিন্ন ছুটি থাকে, তারপরে স্টুডেন্টদের অনেক সমস্যা থাকতে পারে বা বিভিন্ন ক্রাইটেরিয়ার কারণে অনেকভাবেই মানে ক্লাসগুলো শেষ হয় না, না হওয়ার কারণে এখন পরীক্ষার সময় কিন্তু পুরা ফুল সিলেবাসটাই পরীক্ষা হয়। এখন ফুল সিলেবাস পরীক্ষা হতে যাওয়ায় এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট ভালোভাবে রেজাল্ট করতে পারে না। তো ভালো রেজাল্ট না করতে পারলে এখন ভালো রেজাল্ট করার যে একটা মাধ্যম, মাধ্যম হলো মানে ভালো কোনো টিউটর অথবা ভালো কোনো একাডেমিক কোচিং অথবা ভালো কোনো প্রতিষ্ঠানের সান্নিধ্যে আসা লাগবে। তো সান্নিধ্যে আসতে হলে এমন কোনো শিক্ষা ব্যবস্থা নাই। আর বিশেষ করে হলো মানে এই আমাদের দেশের ভিতরে মানে পলিটেকনিক শিক্ষা ব্যবস্থাটা নিয়ে অনেকের ভিতরে একটা দ্বিমত বা অনেকের ভিতরে একটা আকাঙ্ক্ষা বা অনেকের ভিতরে একটা সংশয় সংশয় বোধ থাকে। তো এই বোধটা দূর করার জন্য যাতে শিক্ষার্থীরা অনেক পড়াশোনাটা অনেক ইজি করতে পারে বা হাতের নাগালে পায় বা কাছাকাছি গেলে বা কোনো একটা মাধ্যম পাওয়া যায়, তো এই মাধ্যমে মাধ্যমটা পাওয়ার জন্য আমরা ব্রেনটেন ইঞ্জিনিয়ার্স একাডেমিটা অফলাইন এবং অনলাইন দুটোটা কোর্সে আমরা চালু রাখছি, যাতে সারা বাংলাদেশ প্লাস মানে বা যারা নিকটে আছে তারাও মানে আমাদের ব্যবস্থাটা গ্রহণ করতে পারে।
জি, ধন্যবাদ। আসলে আপনার প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা ভর্তি হয়ে কি লাভ হবে বা কেন বা আপনার প্রতিষ্ঠানেই ভর্তি হতে হবে বলে মনে করেন আপনি?
আমরা মূলত যেই স্টুডেন্ট গুলোকে পড়াই, মানে আমাদের ব্রেনটেন ইঞ্জিনিয়ার্স একাডেমি যেই শিক্ষার্থীদেরকে পড়ায়, শিক্ষার্থীদের যেই শিক্ষার্থীদের পড়ায় সেটা হলো বিশেষ করে আগামীর দক্ষ প্রকৌশলী মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার গড়ে তোলার জন্য। এখন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কিন্তু সারা বাংলাদেশে মানে টোটালি একশো পার্সেন্ট কাজের মধ্যে প্রায় পঁচাশি ভাগ কাজই মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করে থাকে। তো এখন আমাদের দেশে যে সুন্দর সুন্দর ব্রিজ, কালভার্ট, সেতু এবং ফ্লাইওভার, এরপরে আমাদের দেশে যে ভবন কাঠামোগুলা, এরপরে আমাদের যে রেলপথ, এরপরে আমাদের যে এই মানে ইলেকট্রিসিটি, এরপরে যে মোবাইল, এরপরে আমাদের যে অটোমোবাইল অথবা আমাদের যে গাড়ি, অথবা আমরা যে সুন্দর লিড লাইফ গুলা করতেছি, এই লিড লাইফ গুলা করার জন্য প্রত্যেকটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ভূমিকা আছে। তো এখন আমরা মূলত এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়ে কাজ করি। এখন এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি আমরা এখানে মানে একাডেমিক ভাবে যদি তারা পড়াশোনা প্লাস পাশাপাশি যদি হাতের কাজগুলো ভালোভাবে না শিখে, কিন্তু তারা বের হয়ে মানে কিছু করতে পারবে না। যেমন বিজ্ঞান যেমন আশীর্বাদ তেমন অভিশাপ, সেম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও কিন্তু মানে আমাদের দেশের জন্য আশীর্বাদ, সেম যদি তারা ভালো কাজ বা ভালো পড়াশোনা না করে তাহলে তারা কিন্তু অভিশাপে দাঁড়াবে। তো এখন আমাদের দেশের ইঞ্জিনিয়াররা যদি ভালোভাবে পড়াশোনা প্লাস মানে একটা তার সাবজেক্ট, যেমন বিশেষ করে যদি সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকে, হ্যাঁ যদি সিভিল ইঞ্জিনিয়ার রিলেটেড মানে পেশাগত যে পড়াশোনা প্লাস কাজকর্মগুলো শিখে থাকে, হ্যাঁ কিন্তু বাস্তব জীবনে যায় মানে যখন পড়াশোনা শেষ হবে তখন দেশকে যখন সার্ভিস দিবে বা সবাইকে দেশ সমাজ এবং জাতিকে যখন সার্ভিস দিবে, তো কিন্তু হ্যাঁ যদি পড়াশোনা ভালো পারে এবং হাতের কাজও ভালো পারে কিন্তু ভালো নেতৃত্ব দিতে পারবে। আবার same electrical engineer, mechanical engineer, computer engineer, তারপরে টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তারপরে কৃষি ডিপ্লোমা যারা পড়ে বা আরো অন্যান্য যে ডিপার্টমেন্ট গুলো আছে ইলেকট্রনিক ডিপার্টমেন্ট, তো সবগুলো ইঞ্জিনিয়াররাই যদি এখান থেকে ভালোভাবে পড়াশোনা না করে, এখন আমাদের দেশের মানে পড়াশোনাটা মানে যে ব্যবস্থা ওই ব্যবস্থাটা অতটা সহজলভ্য না বা অতটা ইজি না আমার অন্যান্য দেশের মতো। তো আমাদের দেশকে এই জিনিসটার কারণে আমাদের বিশেষ করে মানে কারিগরি সেক্টরটার ভিতরে যে পলিটেকনিক ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা আছে তারা অনেকটা পিছিয়ে থাকার কারণে তারা আগাইতে পারতেছে না। তো এই আগানোর জন্য বা সহজ করার জন্য যাতে পড়াশোনাটা অনেক ইজি হয়, যাতে হাতে নাগালে অনেক পায়, তো এই ব্রেনটেক ইঞ্জিনিয়ার্স একাডেমি এমন একটা উদ্যোগ নিয়েছে যে উদ্যোগের মাধ্যমে শিক্ষার্থীরা সহজে মানে তার পড়াশোনাটা, একাডেমিক পড়াশোনাটা মানে চাইলে কিন্তু সিজিপি ফোর এর মধ্যে থ্রি পয়েন্ট এইট জিরো বা নাইন জিরো পেয়ে যাবে। পাশাপাশি যে তার হাতের কাজ। আবার আরেকটা সমস্যা সমস্যা হলো মানে আমরা যেহেতু আমরা দেশকে নেতৃত্ব দিব ইঞ্জিনিয়াররা, তো এই ইঞ্জিনিয়াররা যদি নেতৃত্ব দিতে হবে অবশ্যই তার জীবনের লক্ষ্য সম্পর্কে ফোকাস থাকা দরকার। তো এখন অনেক ইঞ্জিনিয়ারই তার লক্ষ্য বা আশা তো থাকে না বা কিভাবে জীবনকে গড়ে তুলবো। তো এই জিনিসটা কিন্তু ব্রেনটেক ইঞ্জিনিয়ার্স একাডেমি আগে থেকে তাকে মানে প্রোভাইড করে থাকে যে কিভাবে পড়াশোনা করলে C G P three point zero হবে, ফোর এ ফোর পাবে, অথবা মানে আগামীতে যাইয়া বিএসসি ইঞ্জিনিয়ার ভিতরে ডুয়েটে চান্স পাবে, অথবা কিভাবে গভর্নমেন্ট জব পাবে, অথবা কিভাবে নিজে একটা উদ্যোক্তা হবে, বা কিভাবে নিজে একটা প্রতিষ্ঠান গড়ে তুলবে, বা কিভাবে দেশকে সমাজকে নেতৃত্ব দিবে। এটা ব্রেনটেক ইঞ্জিনিয়ার্স একাডেমি প্রথম থেকে একটা স্টুডেন্টকে প্রথম সেমিস্টার থেকে শুরু করে একবার অষ্টম সেমিস্টার পর্যন্ত মানে গাইডলাইন দিয়ে থাকে। এখন আমাদের এখানে যদি ভর্তি হয় কোনো শিক্ষার্থী খুব সুন্দরভাবে তার একাডেমিক কোর্স তো শেষ করতে পারবে ভালো করে, পাশাপাশি এমন একটা তার ভিতরে কনফিডেন্স আসবে যে পাশ করার পরে সে যাইয়া কোনো প্রাইভেট সেক্টরে যাইলে মানে নিজে দেয় কোনো প্রতিষ্ঠানকে ভালো সেবা দিতে পারবে এবং নিশ্চিত বলতে পারবে স্যার আপনাকে আপনি যে কোনো কাজ দেন কেন আমি নিতে পারবো। আর পাশাপাশি কিন্তু পাশ করার পরে নিজে একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবে, পাশাপাশি হ্যাঁ কিন্তু কোনো গভর্নমেন্ট জবের চাকরি পরীক্ষায় ও কিন্তু ভাইবা দিয়ে বা রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভালো একটা মানে দক্ষতা অর্জন করতে পারবে। আর পাশাপাশি নিজেও কিন্তু চাইলে যে আমি দেশে পড়াশোনা করবো না, তাহলে বিদেশে যা পড়াশোনা করবো এটাও করতে পারবে, কারণ আমরা এইভাবে দক্ষতা অর্জন করে দিয়ে থাকি। আর পাশাপাশি যাতে একটা স্টুডেন্টের মানে জিরো লেভেল থেকে যাতে তার কনফিডেন্স লেভেলটা পাস করার আগেই নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট হয়ে থাকে, ওই জিনিসটা আমরা ব্যবস্থা করি। আর আমাদের ব্রেনটেক ইঞ্জিনিয়ার্স একাডেমি সততা ও বিশ্বস্ততার সাথে দীর্ঘ দুই হাজার সতেরো থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল চলে, আলহামদুলিল্লাহ দীর্ঘ আট বছর ধরে খুব ভালো সার্ভিস দিয়ে আসছে। আর আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে এমন ভাবে সার্ভিস দিয়ে থাকি যাতে শিক্ষার্থীরা আমাদের এখানে অফলাইন এবং অনলাইন কোর্সে ভর্তি হলে কোনো একটা শিক্ষার্থী মানে ও পড়াশোনায় বা এই কোর্সে ভর্তি হওয়ার পরে কখনো কমেন্ট করতে পারবে না যে স্যাররা বা এই প্রতিষ্ঠান কখনো খারাপ পড়ায় বা কোনো ভালো গাইডলাইন দেয় না বা কোনো কিছু নিয়ে হয়তো আসা হতো। তো আমাদের শিক্ষার্থীদের একটাই বলবো যে ব্রেনটেক ইঞ্জিনিয়ার্স একাডেমিতে যদি তোমরা মানে নিশ্চিন্তে যে কোনো কোর্সে অফলাইন অথবা অনলাইন কোর্সে ভর্তি হও, অথবা যে কোনো পরামর্শ নিতে চাও, অথবা তুমি যদি কোনো আমাদের কাছে নাও পড়ো, তোমার জীবন নিয়ে বা কেরিয়ার নিয়ে বা তুমি যদি ভালো পরামর্শ নিতে চাও, তাহলে আমাদের ব্রেনটেক ইঞ্জিনিয়ার্স একাডেমিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
জি, অসংখ্য ধন্যবাদ আহ মফিজুল ইসলাম সরকার। আসলে আপনার এই প্রতিষ্ঠান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি এই প্রতিষ্ঠানে সীমাবদ্ধ থাকবেন নাকি এর বাইরে গিয়েও আপনার কোনো চিন্তা ভাবনা আছে, যদি আমাদেরকে একটু বলতেন।
এখন এই প্রতিষ্ঠান নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো মানে বিশেষ করে মানে আমাদের এই কারিগরি শিক্ষাটাকে আমি যদি দেশকে ভালো নেতৃত্ব দিতে হয় এবং দেশকে যদি উন্নত কাতারে, বিশেষ করে যেমন আমি সবসময় একটা কথা বলে থাকি, সেটা হলো যেমন মালয়েশিয়া, জাপান, এরপরে যে সিঙ্গাপুর, আমাদের মানে বাংলাদেশের পরে তারা মানে স্বাধীন হয়েছে বা গড়ে তুলছে, কিন্তু তারা গড়ে তোলার পরও তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক এগিয়ে, মানে প্রযুক্তিগতভাবে পড়াশোনার দিক দিয়ে সব দিকে এগিয়ে। কারণটা হলো তারা মানে শতকরা একশো ভাগ শিক্ষা মানে পড়াশোনার মধ্যে তারা প্রায় পঁচাশি ভাগ শিক্ষা মানে পড়াশোনাই তাদের কারিগরি মানে শিল্পগত এবং টেকনোলজি ভিত্তিক। কিন্তু আমাদের দেশে পড়াশোনা কারিগরি শিক্ষা আছে, আমাদের কারিগরি শিক্ষাটাও কিন্তু মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেই ব্রিটিশ আমল থেকেই শুরু হয়েছে। কিন্তু শুরু হলো কি হবে, আমাদের দেশে সচেতন মানুষ এবং দক্ষ জন মানে জনশক্তি, আবার যে সৎ উদ্যোক্তা বা সৎ মানে ব্যক্তিত্বের মানে নেতৃত্বশীলতার কারণে আমাদের কারিগরি শিক্ষাটা এখন বাড়তেছে। তো আমার একটাই উদ্দেশ্য হলো যাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা মানে সহজে ভর্তি হওয়ার পরে এখান থেকে যাতে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করতে পারে, তারা যাতে দেশ এই বাংলাদেশকে প্লাস সারা বহির্বিশ্বে মানে সারা ওয়ার্ল্ডে যাতে তারা নেতৃত্ব দিতে পারে, যাতে সারা ওয়ার্ল্ডে তারা মানে কাজকর্ম করে মানে বাংলাদেশে মানে আর্নিং অর্জন করতে পারে, পাশাপাশি নিজেরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। এর জন্য আমার টার্গেট হলো যদি আল্লাহ বাঁচায় রাখে আর আমি যদি বেঁচে থাকি তাহলে, আর যদি আমি কোনো একটা ভালো অবস্থানে যেতে পারি ইনশাল্লাহ, তবে এই ব্রেন্টিন ইঞ্জিনিয়ার্স একাডেমির প্রতিটা শাখা মানে সারা বাংলাদেশে বিস্তৃত করে দিব, যাতে শিক্ষার্থীদের হাতের নাগালে মানে যারা শিক্ষার্থীরা যাতে মানে কোনো কিছুর জন্য কোনো অভাব বোধ না করে বা কোনো টেনশন না করতে হয়, কোনো একটা পড়াশোনা নিয়ে যাতে মানে সংকোচ বোধ করা না লাগে, আর যাতে সিজিপিএ ফোর এর মধ্যে three point eight zero up অথবা মানে বাস্তবমুখী যে কাজগুলো আছে যেমন professional AutoCAD two D three D, এবং যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আছে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স বা ইলেকট্রিক্যালের যে ওয়ারিং অথবা একটা ইলেকট্রিক্যাল নতুন সার্কিট তৈরি করা অথবা কিভাবে মানে কস্টিংটা কস্টিং খরচ, এরপরে মেকানিক্যাল যারা আছে তারা যাতে বিভিন্ন মেশিন সম্পর্কে বা মানে বিভিন্ন মেশিন কারখানা বা কিভাবে একটা উৎপাদন ব্যবস্থা তৈরি করতে পারে ওইগুলো নিয়ে কাজ করতে পারে। আর যারা বিশেষ করে কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে তারা যাতে মানে সফটওয়্যার ডেভেলপমেন্ট বা গ্রাফিক ডিজাইন বা বিভিন্ন ধরনের যে কাজগুলো আছে বাস্তবিক কাজগুলো করতে পারে, এবং পাশাপাশি যাতে একাডেমিক পড়াশোনাটা, আমার টার্গেট হলো যদি ব্রেন্টিন ইঞ্জিনিয়ার্স একাডেমিকে যদি ইনশাল্লাহ বেঁচে থাকি আর যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেয়, তাহলে ব্রেন্টিন ইঞ্জিনিয়ার্স একাডেমিটা এমনভাবে বিস্তৃত করবো সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায়, যাতে এখান থেকে মানে ইঞ্জিনিয়ারের সেকশনটা যত অনেক ইজি সহজলভ্য হয়ে যায়, যাতে পড়াশোনা করে মানুষ ভালো একটা দক্ষতা অর্জন করতে পারে। আর যাতে একটা সময় যায় মানে ব্রেন্টিন ইঞ্জিনিয়ার্স একাডেমি অথবা কারিগরি শিক্ষা নিয়ে মানুষের কোনো সংকোচ বোধ বা কোনো কমেন্ট বা কোনো খারাপ মন্তব্য বা ডিমোটিভেটেড কোনো জিনিস না থাকে। এই জন্য আমি লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আল্লাহ তাআলা যদি সেই তৌফিকটা দান করে তাহলে ইনশাআল্লাহ করে যাবো।
জি, ধন্যবাদ। আসলে মফিজুল ইসলাম সরকার, নতুন করে যদি কোনো উদ্যোক্তা কোনো কিছু প্রতিষ্ঠা করতে চায় বা ধরেন আপনি একটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা করতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে আসলে?
আমার পরামর্শ হলো মানে প্রত্যেকটা মানুষের সৃষ্টিগতভাবে আলাদা আলাদা মেধাবী, আর আলাদা আলাদা আমাদের মাথার ভিতরে ষোলো কোটি নিউরন দিছে। প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে অনেক মেধাবী। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা উদ্যোক্তা হতে গেলে আমাদের দেশের ভিতরে মানে যে সমাজ ব্যবস্থা আছে বা আমাদের যে মানে পারিবারিক ব্যবস্থা ব্যবস্থা আছে, সবাই কিন্তু ডিমোটিভেটেড। মানে তুমি পড়াশোনা করছো, তুমি কেন চাকরি করবা, মানে তুমি কেন উদ্যোক্তা হবে, তুমি কেন ব্যবসায়ী হবে, তুমি পড়াশোনা করছো তুমি জব করো, তুমি পড়াশোনা করছো তুমি বিদেশে চলে যাও, এই মানুষের চিন্তা ভাবনা আর কি। তো এখন সমাজের অনেকটা আইডিয়া থাকে। তো যারা উদ্যোক্তা হতে চায় নতুন করে মানে কোনো প্রতিষ্ঠান অথবা নিজে কোনো কিছু করার ট্রাই করতে চায়, আমি তাদেরকে মানে আমার অন্তর অন্তঃস্থল থেকে মন থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আর তোমাদেরকে আমার একটা মেসেজ হলো, মানে তুমি কিন্তু চাইলে পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো শুরু করা। যদি কোনো কিছু শুরু করতে পারো ইনশাল্লাহ তুমি সফল কাম হবে। আর যদি তোমার লক্ষ্য এবং সৎ উদ্দেশ্য থাকে, আর তুমি যদি সমাজের মানে বাধা বিপত্তি থাকবে, এই পৃথিবীতে মানুষগুলো আছে এমন, মানে আপনাকে যখন আপনি সফল না হবেন বা কোনো কিছু করতে না পারবেন তখন আপনাকে নিয়ে মানে ব্যর্থতা ট্যাগ দিবে অথবা আপনাকে নিয়ে হাসাহাসি করবে। আর যখন আপনি সফল হয়ে যাবেন তখন আপনাকে উচ্ছ্বাস করবে। তো অনেকে অনেক কিছু বলবে, আপনাকে দু চোখ কান বন্ধ করে আপনি আপনার লক্ষ্যে কাজ করে যাবেন। একদিন যখন সফল হবেন তখন সবাই যে মানুষগুলো আপনার পিছনে বিরোধিতা করেছিল সবাই আপনাকে বাহবা দেবে। তো আমি তরুণ প্রজন্মের পাশাপাশি যে যারা আমার মানে সমবয়সী অথবা আমার থেকে বড় আছেন বা নিচে আসো, তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা নিঃসন্দেহে নিঃসংকোচ ভাবে তোমার যেটা ভালো লাগে, যেটা করতে মন চায়, আল্লাহ তুমি পড়াশোনা বলো, ব্যবসা বলো, আর চাকরি বলো অথবা বিদেশ বলো, যেটাই ভালো যায়, তুমি নিজ ভাবে নিজ উদ্যোগ থেকে মানে তুমি উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করো। আর উদ্যোক্তা হতে পারলে একটা লাভ কি, নিজে তো মানে চাকরি লাগে কোনো টেনশন করা লাগবে না, পাশাপাশি তুমি হাজারো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবা, আবার হাজারো মানুষকে তুমি চাকরি দিতে পারবা। আর একটা জিনিস হচ্ছে উদ্যোক্তা হতে পারলে আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় মজার জিনিস, সেটা হলো ফ্রি, ফ্রি থাকা যায়, মানে নিজ থেকে ফ্রি থাকা যায়। আমার ব্যবসা আমি চাইলে বন্ধ করে দিলাম, চাইলে আমি চালু রাখলাম। কিন্তু আমি যদি জব করি, এমনও সময় যায় যে একটা মানে মানুষের মানুষের এখানে জব করলে দেখা যাচ্ছে পরিবারকে সময় দেওয়া যায় না, বা কোনো একটা ইভেন্টে অংশগ্রহণ করা যায় না, বা কোথাও গেলে মানে একটা ছুটি ছাটা বা একটা অনেক আনুষ্ঠানিকতা থাকে, ওইগুলা ম্যানেজ করে আস্তে আস্তে ছুটির সময় চলে যায়। তো যারা উদ্যোক্তা হতে চাও তোমাদেরকে আমি আমার মন থেকে আবারও তোমাদেরকে ধন্যবাদ। তোমরা নিঃসন্দেহভাবে যেই জিনিসটা নিয়ে নামবা, তুমি তোমার ওই জিনিসটা নিয়ে তোমার যে দক্ষতা বা এবিলিটি আছে বা তোমার ইন্টেলিজিবিলিটি আছে অথবা তোমার যে ব্রেন আইকিউ আছে, তুমি সবটা শ্রম দিয়ে তুমি তোমার প্রতিষ্ঠানকে দাঁড়ানোর জন্য অথবা যে কোনো একটা কাজ করার জন্য চেষ্টা করে যাও। তবে ব্যর্থ হওয়ার আগ পর্যন্ত তোমাকে ধৈর্য শক্তি দিয়ে খুব সুন্দরভাবে এটার ভিতরে লেগে থাকতে হবে। লেগে থাকলে ইনশাল্লাহ তুমি সফল হবে।
জি, অসংখ্য ধন্যবাদ মফিজুল ইসলাম। আসলে শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা চাকরির পিছনে আসলে না ঘুরে আপনারাও একজন উদ্যোক্তা হয়ে যান, সেই সাথে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ।